আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলার একটা সাবেকি রান্না চাল কুমড়ো দিয়ে chapor ghonto। নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি শুরু করা যাক। মটর ডাল পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এবারে একটা মিক্সি জারে নিয়ে নিলাম, পেস্ট করে নেব। দু টুকরো আদা দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা, চারটে দিয়ে এটা পেস্ট করে নিতে হবে। তো এবারে নুন, হলুদ আর একটু মিষ্টি দিয়ে দেবো, টেস্টটা খুব ভালো হবে তার জন্য। তো এদিকে এটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর একটু মিষ্টিটা দিয়ে দেবো, টেস্টটা খুব সুন্দর আসবে। তো এই চাপড়টা বানানোর জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি, দেখুন। এবারে এখানে কিছুটা তেল অ্যাড করেছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আপনারা বড়া করেও করতে পারেন, কিন্তু আমি এটা এই চাপড়টা বানিয়ে নেব ভালো করে সুন্দর করে। এবারে দিয়ে দিচ্ছি হাতের সাহায্যে কিংবা একটা খুন্তির সাহায্যে পুরো, মানে যেরকম আমরা একটা মানে গোলা রুটি টাইপের করি সেরকম টাইপের করে নেব। এটা একদম পুরোনো দিনের রান্না, মানে খুব সুন্দর খেতে হয়। যদি নতুন বন্ধুরা যদি না খেয়ে থাকো অনেকেই, তাহলে কিন্তু একবার হলেও ট্রাই করবে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার ফোড়নে দিয়ে দেবো। দেখো চাল কুমড়োটা কিন্তু খুব সরু না, খুব মোটাও না, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে ফোড়নে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। তো চাপড়টা এক পিঠ উল্টে দিয়েছি। এবারে এটা এটা ভেঙে ভেঙে গেলেও কোনো অসুবিধা নেই, এটা তো ভেঙেই আমি দেবো তরকারিতে। তো চাপড়টা হয়ে গেছে। এদিকে এদিকে ফোড়নটা দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আর ফোড়নটা খুব ভালো মতো হয়ে যাবে, তারপরে চাল কুমড়োটা অ্যাড করব। আর এদিকে কিছুটা আমি আদা থেতো করে রেখেছি, মানে বাটিনি, থেতো করে রেখে দিয়েছি। তো আশা করি রান্নাটা আপনাদের ভালো লাগবে, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো এবারে চাল কুমড়োটা দিয়ে দিলাম। এই চাল কুমড়ো chapor ghonto অসম্ভব সুন্দর খেতে হয়, যদি না খেয়ে থাকো অবশ্যই একবার হলেও ট্রাই করবে। তো খুব ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি।
এবারে স্বাদ মতো নুন দিয়ে দেব, আর থেতো করে রাখা আদাটাও দিয়ে দেব। আর হলুদ চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি খুব সামান্য হলুদ অ্যাড করলাম, খুবই সামান্য। তো দেওয়ার পর আবার একটু নাড়িয়ে নিচ্ছি। খুব ভালো মতো নাড়িয়ে নিয়েছি। আর এবারে থেতো করে রাখা আদাটা দিয়ে দিলাম। খুব সামান্য উপকরণ দিয়েই রান্নাটা, কিন্তু খুব সুন্দর খেতে হয়, একদম মানে পুরোনো দিনের রান্না। তো আমার যারা নতুন বন্ধু আছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে আমার রান্নাটা। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এদিকে চাপড়টা হয়ে গেছে, এটা ভেঙে ভেঙে নেবো। এবার একদম ভেঙে ভেঙে টুকরো টুকরো করে নিচ্ছি। এবার ঢাকা খুলে দেখে নিই চাল কুমড়োটা কতটা হলো। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে ঘি অ্যাড করব আর একটু স্বাদ মতো মিষ্টি অ্যাড করব। এবারে স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার পর এবার একটু নাড়িয়ে নিয়ে চাপড়টা দিয়ে দেব। মটর ডালের একদম সম্পূর্ণ নিরামিষ খুব সুন্দর রেসিপি। প্রচুর প্রচুর শেয়ার করবেন পারলে। নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে, আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো রান্না একদম কমপ্লিট, এবারে রান্না হয়ে গেছে।
আরও দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এইভাবে রান্না যদি না করে থাকেন তাহলে কিন্তু এইভাবে একবার হলেও ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আবারও কোনো একটি রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন দেখতেও সুন্দর হয়েছে। নিরামিষ দিন একদম খুবই ভালো লাগবে এই রান্নাটা, একবার হলেও ট্রাই করবেন বন্ধুরা। তা আবারও দেখা হবে। নমস্কার।